আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো শীতকালে আমাদের গ্রামের প্রকৃতির সৌন্দর্য কেমন থাকে। আর আশা করি পুরো ভিডিওটা আপনার থেকে ভালো লাগবে, যেহেতু গ্রামের ভিডিও মানুষে পছন্দ করে বেশি। তাহলে চলেন প্রথমে আমাদের গ্রামের কিছু সিনেমেটিক ভিডিও দেখে আসি। আর এখন আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, আমি যে সবজির বাগানগুলো করছিলাম জমিতে, ওই জমিটা, তাহলে চলেন দেখে আসি। সরি গাইজ, একটা কথা ভুল বলার জন্য, আসলে আমি জমিতে সবজিগুলো চাষ করিনি, এগুলো চাষ করেছিলাম আমাদের বাড়ির উঠানের এক সাইডে। আর এখানে আমি যেমন চাষ করেছিলাম লাল শাক, মিষ্টি কুমড়া, মূলা, লচ্ছই, ধনিয়া পাতা। আর এটা হচ্ছে আমাদের বড়ই গাছ। আর আমাদের বাড়ির রাস্তার কাজ চলতেছিল, ভাবতেছি আপনাদেরকে একটু দেখাই। এই দিক দিয়ে হয়েছে কি, এই সাইডের ওয়ালটা ভেঙে পড়ে গেছে, যার জন্য ওয়ালটা আবার নতুন করে করতেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির মসজিদ, উপরতলা হচ্ছে হাফিজি মাদ্রাসা আর নিচতলা হচ্ছে মসজিদ। মসজিদটা এখনো চালু করা হয়নি, কারণ এটার কাজ চলতেছে, কিন্তু আপনার মাদ্রাসাটা চালু করা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির দোকানে যাওয়ার রাস্তা, ঠিক আছে? এই রাস্তা দিয়ে আমরা আসা যাওয়া করি। আর এখানে সাইডে অনেক প্রাকৃতিক সৌন্দর্য, নানা রকমের ফুল আছে। চলেন এগুলো আপনাদেরকে সিনেমেটিক ভিডিওর মাধ্যমে দেখানো যাক। তো আজকের জন্য ভিডিও এটুকু পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে বন্ধুদের কাছে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।